এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
তুরস্কে অস্ত্রের কারখানায় বিস্ফোরণে নিহত 12। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলে বাজল সতর্কতা সাইরিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার 1100 সৈন্য হতাহত, দাবি সিউলের। বিপাকে ট্রুডো, দল থেকে সরে যাওয়ার চাপ বাড়ছে। জার্মানিতে ক্রিসাম মার্কেটে হামলাকারীকে নিয়ে নতুন তথ্য, পুলিশ গোয়েন্দাদের উদাসীনতা নিয়ে প্রশ্ন। হামাসের সাবেক প্রধান হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। তুরস্কে অস্ত্রের কারখানায় বিস্ফোরণে নিহত 12। তুরস্কের পশ্চিম অঞ্চলীয় বালিকেসির প্রদেশে একটি অস্ত্র তৈরির কারখানায় বিস্ফোরণে 12 জন নিহত হয়েছেন, আহত হয়েছে কমপক্ষে 3 জন। মঙ্গলবার 24 December প্রদেশটির কারেসি জেলায় এ বিস্ফোরণের ঘটনাটি ঘটে। দেশটির কর্তৃপক্ষের বরাতে ডেইলি সাবাহ এ খবর জানিয়েছে। স্থানীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, কারখানাটি 2014 সালে চালু হয়। সেখানে হালকা অস্ত্রের জন্য গোলা বারুদ তৈরি হতো। ঠিক কী কারণে কারখানাটিতে বিস্ফোরণ হয়েছে সে সম্পর্কে এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। তবে বালিকেসির গভর্নর ইসমাইল উস্তাওগলু কারখানায় নাশকতার আশঙ্কা নাকচ করেছেন। প্রাথমিক তদন্তের ভিত্তিতে তিনি এই বিস্ফোরণকে মর্মান্তিক হিসেবে উল্লেখ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের পরে ঘটনাস্থলে জরুরি পরিষেবা পৌঁছায়। আহত তিনজনের অবস্থা কেমন তা এখন পর্যন্ত স্পষ্ট নয়। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলে বাজল সতর্কতা সাইরেন। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে আজ মঙ্গলবার ভোরের দিকে ইসরায়েলের মধ্য অঞ্চলের বিভিন্ন এলাকায় সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি ভূখণ্ডে পার হওয়ার আগে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। এ ঘটনায় হতাহতের কোনো খবর প্রাথমিকভাবে পাওয়া যায়নি। ইরান সমর্থিত ইহুদিরা ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডে বিভিন্ন সময় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। গাজায় উপত্যকায় ইসরায়েলের নির্বিচার হামলার পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনদের পাশে থাকতে এসব হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে ইহুদিরা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার 1100 সৈন্য হতাহত, দাবি সিউলের। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান যুদ্ধে উত্তর কোরিয়ার 1000-এর বেশি সৈন্য নিহত অথবা আহত হয়েছেন। সোমবার দক্ষিণ কোরিয়ার Joint Chiefs of Staff JCS Russia Ukraine যুদ্ধে উত্তর কোরিয়ার সৈন্য হতাহতের এই তথ্য জানিয়েছে। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার সংসদ সদস্যদের কাছে সিউলের গোয়েন্দা সংস্থা একটি প্রতিবেদন উপস্থাপন করে। এতে রাশিয়া ইউক্রেন যুদ্ধে মস্কোর পক্ষে ডিসেম্বরে লড়াই শুরু করার পর থেকে উত্তর কোরিয়ার কমপক্ষে 100 সৈন্য নিহত হয়েছেন বলে জানানো হয়েছিল। সেই প্রতিবেদন প্রকাশের কয়েকদিন পর নতুন করে উত্তর কোরীয় সৈন্য হতাহতের পরিসংখ্যান প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া।
Joint Chiefs of Staff. ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়ার সামরিক বাহিনীকে সহায়তা করার জন্য পিয়ংইয়ং হাজার হাজার সৈন্য মোতায়েন করেছে। এই সৈন্যদের বেশিরভাগই রাশিয়ার সামরিক বাহিনীর সঙ্গে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে কুরস্ক অঞ্চলে লড়াই করছে। চলতি বছরের শুরুর দিকে ওই অঞ্চলটির দখল নেয় ইউক্রেনীয় বাহিনী। জেসিএস জানিয়েছে, বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য ও গোয়েন্দা পর্যবেক্ষণের মাধ্যমে আমরা ধারণা করছি, সাম্প্রতিক সময় ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে সংঘর্ষে উত্তর কোরীয় সেনাদের প্রায় ১,১০০ জন হতাহত হয়েছে। সিউল, ওয়াশিংটন ও কিয়েভ জানিয়েছে, বর্তমানে রাশিয়ায় প্রায় ১২,০০০ উত্তর কোরীয় সেনা রয়েছে। জেসিএস আরও উল্লেখ করেছে, পিয়ংইয়ং সেনাদের পরিবর্তন বা অতিরিক্ত মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া রাশিয়াকে সহায়তা করতে আত্মঘাতী ড্রোন উৎপাদন ও সরবরাহ করছে বলেও গোয়েন্দা তথ্য থেকে জানা গেছে। বিপাকে ট্রুডো, দল থেকে সরে যাওয়ার চাপ বাড়ছে। আগামী বছর কানাডার জাতীয় নির্বাচনে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর দল লিবারেলের হেরে যাওয়ার আশঙ্কা তৈরি করেছে। এ অবস্থায় দলের আইন প্রণেতারা ট্রুডোকে সরে যাওয়ার জন্য চাপ দিচ্ছেন। ক্ষমতাসীন লিবারেল পার্টি দীর্ঘ ৯ বছর ধরে কানাডার দায়িত্বে রয়েছে, কিন্তু আবাসন সংকট এবং দ্রব্যমূল্যের অতিরিক্ত দাম দেশটির নাগরিকদের ব্যাপক সংকটের মধ্যে ফেলে দেয়। ফলে আগামী নির্বাচনে এই দলটির হেরে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কানাডার ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, অন্টারিও লিবারেল পার্টির ৫০ জন সংসদ সদস্য এবং দলের প্রধান শনিবার ভার্চুয়াল মিটিংয়ে একমত হয়েছেন যে ট্রুডোর পদক্ষেপ করা উচিত। অন্টারিও কানাডার ১০০টি প্রদেশের মধ্যে অন্যতম জনবহুল অঞ্চল। ট্রুডোর অনুগত সংসদ সদস্য চন্দ্র আর্য রবিবার সিবিসি নিউজকে বলেন, নেতৃত্বের পরিবর্তন ছাড়া তাদের আর কোনো বিকল্প নেই। এছাড়া গত শুক্রবার লিবারেল পার্টির ১৮ জন আইন প্রণেতা প্রকাশ্যে ট্রুডোর পদত্যাগ দাবি করেন। গত সপ্তাহে ট্রুডো দুটি বড় ধাক্কা খেয়েছেন, বিশেষ করে অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পদত্যাগের পর সব বিরোধী দল ঘোষণা করেছে তারা লিবারেল সরকারকে হারাতে একত্রিত হবেন। জার্মানিতে ক্রিসমাস মার্কেটে হামলাকারীকে নিয়ে নতুন তথ্য, পুলিশ গোয়েন্দাদের উদাসীনতা নিয়ে প্রশ্ন। জার্মানির ক্রিসমাস মার্কেটে হামলাকারী তালেব আল আব্দুল মাহসিনকে নিয়ে নতুন নতুন তথ্য আসছে। প্রশ্ন উঠেছে, তালেবের সম্পর্কে এত তথ্য থাকার পরও জার্মানির পুলিশ ও গোয়েন্দারা কেন তার বিষয়ে উদাসীন ছিলেন? জার্মান পুলিশ বলেছে, গত শুক্রবার ২০ December সন্ধ্যায় তালেব একটি গাড়ি নিয়ে জার্মানির সাক্সন আনহাল্ট রাজ্যের রাজধানী ম্যাগডেবার্গ শহরের ক্রিসা মার্কেটে হামলা করেন। তিনি মার্কেটের ভিতর দিয়ে দ্রুত গতিতে গাড়ি নিয়ে এগিয়ে যান। তার গাড়ি ধর্ষণার্থীদের পিষে দেয়। তিনি প্রায় 400 মিটার এভাবে গাড়ি চালিয়ে যান। এ ঘটনায় একটি 9 বছরের শিশু ও 4 নারী নিহত হন। আহত হন 205 জন। আহত ব্যক্তিদের মধ্যে 41 জনের অবস্থা আশঙ্কাজনক। গাড়িটির পাশ থেকে তালেবকে গ্রেফতার করা হয়। তাকে পুলিশ হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জার্মান প্রক্রিয়া ডের স্প্রেগেলের প্রতিবেদনে তথ্য অনুযায়ী তালেবের বয়স 50 বছর। তিনি সৌদি আরবের নাগরিক। 2006 সালে তিনি সৌদি আরব থেকে জার্মানিতে আসেন। তিনি পেশায় একজন মনোরোগ বিশেষজ্ঞ। মনোরোগ বিষয়ে প্রশিক্ষণ নিতে তিনি জার্মানিতে এসেছিলেন, তবে শরণার্থী হওয়ার পর আবেদন করেন। 2016 সালে জার্মানি কর্তৃপক্ষ তাকে শরণার্থী হিসেবে স্বীকৃতি দেয়। তিনি কয়েক বছর ধরে ম্যাগডেবার্গ শহরের দক্ষিণের বানগার্গে বসবাস করে আসছিলেন। সেখানে তিনি রাষ্ট্রীয় মালিকানাধীন সালাস ক্লিনিককে মনোচিকিৎসা ও সাইকোথেরাপির বিশেষজ্ঞ হিসেবে কাজ করেছিলেন। তার আচরণ সম্পর্কে জার্মানি কর্তৃপক্ষকে তিনবার সতর্ক করেছিল সৌদি আরব। হামাসের সাবেক প্রধান হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাংজ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাংজ সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতিতে এ কথা বলেন তিনি। কাংজ হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, ইয়েমেনের ইহুদি বিদ্রোহীদের নেতৃত্বকেও কতল করবে ইসরায়েল বাহিনী। বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা ইহুদিদের উপর কঠোরভাবে আঘাত আনব।